আর চল্লিশ বছর পেরিয়ে গেলে হরিনাম শুনলে হবে, না শুনলে হবে। কেন দেখবেন চল্লিশ বছর পর গাধাতে যখন পড়ে যাব তখন একটু জল খাবার সময় থাকে না বাবা। রেশন আনা, ছানি কাটা, ছাগল টানা, ঘাস আনা, মানে বাবারে বউ ছেলে তো কত ভালোবাসে, আমার বাবা কত পরিশ্রম করছে, কিন্তু জানে না যে পরিশ্রম করতে হবে, আমি গাধাতে পড়ে গিয়েছি বাবা। গাধা যেমন চিরকাল মালিকের চিনির বস্তা বইলিয়ে যায়, কিন্তু গাধা জানে না চিনির স্বাদ কেমন। গাধা যখন খাটতে পারে না তখন মালিক কি করে জানে বাবা, তাকে বনে ছেড়ে দিয়ে চলে আসে, যেন বাঘ ভাল্লুকে খেয়ে নেয়। তারপর ওইভাবে কুড়ি বছর যাবে, তারপরে যখন কুকুরের জন্মতে পড়ে যাব বাবা আমরা, যার কাছে যাবেন হ্যাঁ ওইটা করেছি খ্যাঁক করে যখন কুকুরকে খেঁকিয়ে দেয় বাবা, যার কাছে যাবেন কেবল খ্যাঁক করে খেঁকিয়ে দেবে বাবা, মিলিয়ে নেবেন এগুলো বাস্তব। এইভাবে কুড়ি বছর কাটবে মা। তারপরে যখন শুকুনি জন্মতে পড়ে যাব, লড়াই ধরে লিগে একটা পট্টুখানায় বসিয়ে দেবে, এমনি করে ললা বার করে দেখবে কার একা টাকা ধুম উঠেছে, সে দুমুঠো দেবে। লাজ বউরা চোখের সামনে বড় বড় বেগনি ভেজে নিয়ে যাবে, ট্যাপ ট্যাপ করে তাকিয়ে দেখবে, কিন্তু একটাও দেবে না। কেন দেবে না? শুকুনিতে গাদা গাদা খেয়া ঘুচেবে। কই গো বেগনি ভেজেছ? কই না তো। কই কোথায় বেগনি ভেজেছি? চুপ করে বসে থাকো। হোমা, এই দেহের বসন হইবে ভীষণ, পায়েতে লাগিবে পা, ঘন ঘন করিবে রদন, কপালে মারিবে ঘা, পাকিবে কুন্তল দেহে নাহি বল, কোমর হইবে বঙ্কা, যাবে হামাগুড়ি গুড়ি, হাতে লইয়ে লুড়ি, হুড়ি পরিবারের সংখ্যা। এই তো আমাদের জীবন বাবা, দুর্লভ মানব জীবন। তার জন্য বলছে মহাজন একটি গান বললেন, ও তোর কত হইল বেলা, দোকান খোলা, দোকান খোলা, এই দোকান খোলা, ওই মেলাতে চপের দোকান খোলা, ও কখন করবি রে বেচা কেনা, এই দোকানি ভাই দোকানে খোলো না। হোমা, একটা দোকানকে যদি বেলা দেড়টার সময় খুললি কেমন বেচা কেনা হবে, আর একটা দোকানকে যদি সকালবেলাতে ধূপ ধুনো দিয়ে খোলা হয় সেই দোকানটা কেমন বেচা কেনা হবে। তাই শুনুন মা, ও কখন করবি রে বেচা কেনা, এই দোকানি ভাই দোকান খোলো না, ও কখন করবি রে বেচা কেনা, এই দোকানি ভাই দোকান খোলো না। একবার জয় জয় নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। হই উঠে দুয়ারে দাও ও ঘুচা মনেরই দুর্বল, আর ধূপ ধুনা দাও আনন্দেতে হরি হরি বল। ও তোর ঘুচে যাবে মনের দুর্বল, ওই ও তোর ঘুচে যাবে মনের দুর্বল। বলছে রাখে হরি তো মারে কে, আর মারে হরি তো রাখে কে। ও তোর ঘুচে যাবে মনের দুর্বল, ওরে খেপাই অভাব কিছু রবে না। এই দোকানে ভাই দোকান খোলো না, ও কখন করবি রে বেচা কিনা। এই দোকানি ভাই দোকান খোলো না। তারপরে কি করতে বলেছেন গো? দোকান ঘর খুলে দরজা, এই সাদের দোকান ঘর সাজা, আর হিংসা নিন্দা কুটিলতা ও তুই ফেলে দে গোজা। হিংসা নিন্দা কুটিলতা থাকলে হবে না মা। বলছে যে করে অহংকার তার জীবনে অন্ধকার, যে জন করে মানুষের ভালো তার জীবনে ফুটবে আলো। দোকান ঘর খুলে দরজা, এই সাদের দোকান ঘর সাজা, হিংসা নিন্দা কুটিলতা অতি ফেলে দে গোজা। ও তুই অনুরাগের শঙ্খ বাজা, ওই তুই অনুরাগের শঙ্খ বাজা, ওরে খেপা কৃষ্ণ পূজা করো না। এই দোকানে ভাই দোকান খোলো না, ও কখন করবি রে বেচা কিনা। এই দোকানে ভাই দোকান খোলো না।
তাই দোকানটাকে আসতে বাজাও, ভালো করে বেচা কেনা আমরা করলাম না বাবা। কেন? ও মন তুই ঘুমাইলি রাতে, ও মায়ার বিছানা পেতে, আর কামিনী কাঞ্চনা কানারি, ও মন তুই ধরলি রে চেপে, ও তোর চৈতন্য হলো না চিত্তে, ওই তোর চৈতন্য হলো না চিত্তে, ওরে খেপা লুটে নিল মালখানা। দোকানে যে দামি মাল ছিল কামিনী কাঞ্চনে নিয়ে চলে গেল মা। এই মায়া কাকে বলে মা? আমার বাড়ি, আমার গাড়ি, আমার বউ, আমার ছেলে, আমার টাকা, আমার জমি, এই নিয়ে হচ্ছে মায়া। ও মা, আমার আপনার দাম কতদিন মা গো? যতদিন কর্মশক্তি ততদিন। এই জায়গাতে গান করে বউর হাতে টাকাটা ধরিয়ে দেবো, বউ একবারে কলা গাছের মতো বেঁকে পড়বে, আর পাও নাই তো। যখন আমি গান করতে পারবো না, ওই বউকে এক গেলে জল চাইলে বাহির করে দেবো না, বলে বুঝো শুধু খায় খায়, ওই কেন মানাচ্ছে। তাই শ্রীমৎ ভাগবত এক জায়গায় লিখে গেছেন, সংসার হচ্ছে চুলকুনি। আপনাদের হয় না, আমাদের বীরভূমি খুব হয় চুলকুনি। দেখবেন প্রথমে যখন আরম্ভ হয় তখন এর মধ্যে মজা কিছু নাই। তদ্রূপ দেখবেন যখন প্রথম বিয়ে করবেন, মানে আমিও করেছিলাম, দেখবেন বউ কত সুন্দর ডাকবে, দেখবে বাবা, হ্যাঁ কই গো বেলা হচ্ছে খেয়ে নাও সেন সোনা। তখন গা ঢাঁড়ি উঠবে, ওরে বাবা আর পাঁচ বছর আগে করি নাই কেন? কই গো বেলা হচ্ছে খেয়ে নাও সেন সোনা। তারপরে তো কাপড় যত ময়লা হবে পুরু হবে আর কি বাবা। গাই গা নামনে কিলো সেন কেন হিদ্দু কিদ্দু ঘুরে বেড়াচ্ছে কৈশ। স্বামী একটু বয়স হয়ে গেলে বলে কৈশ। কেন? এই জায়গাগুলো তত্ত্ব মা, যতদিনে মধু ততদিনে বন্ধু, মধু শেষ বন্ধু শেষ। সইজেসও কেন এমনি ঠেলে চলে আসছে।
<laughs> মাগো, শিশুর হাসি আর বুড়োর কাশি। শিশুরা যখন হাসে তখন মায়েরা বলে, ও ছোনা, ও বাবু আমার দিকে হাসো, ও বাবু আমার দিকে হাসো। আর কোনো বুড়ো যদি ক করে কাশে তো সহ্য কাশতে পারছো না, এগুলো তো হক করে দিচ্ছ। <laughs> ফুলের সৌরভ আর মানুষের গৈরব বেশি দিন থাকে না মা। যা করবে চল্লিশের এই ধারে করো, সময় চলে গেলে আর সময়কে হাতিরে পাবে না মা। দেখবেন মা, কোনো কোনো হ্যাঁ, পুরুষ বা নারী সুন্দরী হইলে তার সময়টা অর্ধেক আয়নাতেই চলে যায়, যায় না বাবা? কোনো মেয়ে যদি দেখতে ভালো হয় মোটামুটি দিনে ষাট বার কেবল ঘুরবে ফিরবে কোনো আয়না, কেবল আবার আয়না, তাহলে অমূল্য সময়টা আয়না দিয়ে চলে যায়, যায় না বাবা? কিন্তু মা, ওই পঞ্চাশ বছর পেরিয়ে গেলে যতই মেকআপ করো সে মেকআপ আর টিকবে না। পাকা ঘরে নোনা ধরে গেলে যতই চুন কামারো সে রং আর থাকবে না, চোখের ডগে কালি চলে আসবে বাবা। ষাট বছর পরে গেলে যে চেয়ারটাতে বসে চাকরি করো সে চেয়ারটা দেখে ভালো লাগবে না। সত্তর বছর পরে যাবে তিনতলা ছতলা নতলা বাড়ি দেখে ভালো লাগবে না। আশি বছরে পড়ে গেলে তিন পো মোটা তুলোর গদি বালিশ বিছানা দেখে ভালো লাগবে না। একশো বছর নব্বই বছর পড়ে যাবে, ঘুমকে দেখে কেউ ঘুমোচ্ছে না, চেতনা যে কেউ জিজ্ঞাসা কেউ থাকবে না। এই তো আমাদের দুর্লভ জনম মা। কিন্তু তাকে মনে রাখো, এগুলো সংসার, সংসার অভিনয়, অভিনয় করতে এসেছি মা। আমাদের আসল হচ্ছে ভগবান, সে অনাদিরাদি গোবিন্দ। জয় জয় নিতাই গৌর হরি বল। ও তুমি কুসঙ্গ ছাড়ো, এই ঘরে জ্ঞানের খিল মারো, আর মহারত্ন অমূল্য ধন খাপারে ভান্ডারে ভরো। তাই খেপারাম কই হ তৎপর, তাই খেপারাম কই হ তৎপর, এই মাল চোরে নিতে পারবে না। সৎ মানুষের সঙ্গ করবেন, সাধুর সঙ্গ করবেন। আপনি দশটা সৎ মানুষের সঙ্গ করলে আপনি এগারো নম্বরের সৎ মানুষ হবেন, আর দশটা চোরের সঙ্গ করলে আপনি এগারো নম্বরের চোর হবেন বাবা। হরি বল। ওরে দোকানি ভাই দোকানে খোলো না, ও কখন করবি রে বেচা কিনা। ওরে দোকানি ভাই দোকানে খোলো না, এই দোকানি ভাই দোকানে খোলো না, এই দোকানি ভাই দোকানে খোলো না, এই দোকানি ভাই দোকান খোলো না।